হ্যাঁ, তো দর্শক ভাইরা, এখানে বাবা মেয়েকে ধর্ষণ করছে, তো আমরা দেখতে আসছি, আপনারা সঙ্গে থাকেন, ঠিক আছে? আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি সঙ্গে আছি জুলহাস পরদেশি। তো আপনাদের এখন একটু দেখাবো, ঠিক আছে? বাবা মেয়েকে দর্শন করছে, তো এখানে অনেকে আসছে, ঠিক আছে? দেখানোর চেষ্টা করবো এইভাবে। ভিতরে আরেকটু যাই, আরেকটু যাই, দেখি একটু, আরেকটু উঠাই দেখ খালা, একটু দেখি খালা, দে একটু পোলাটার দেখি একটু, একটু ই করি দেখি খালা একটু দেখি এটা আরে। তো দর্শক ভাই, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এখানে আপনার বাবা মেয়েকে দর্শন করা হয়েছে, তো আপনারা সঙ্গে থাকেন, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে? হ্যাঁ, তো ওনাকে নিয়ে যাচ্ছে। এই যে এই যে হলুদ হলুদ গেঞ্জি, ঠিক আছে, হলুদ গেঞ্জি কই নিয়ে যাওয়া হইতেছে। তো ওনারে ঘরে নিয়ে গেল। সঙ্গে আছে আমি জুলহাস পরদেশি, সত্য বয়স মিডিয়া জুলহাস, চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, না না, উড়াই দিলাম একটু কিছু। এটা ই আর কি এক জন্ম দেওয়া মেয়ে না তো নাকি জন্ম?
আরে মেয়ে তো
আরে বেটা বেয়াদব আছে, ঘরে নিয়ে গেছে লন দেখে।
মেয়ে তো বা।